সরস্বতী পুজো উপলক্ষে ব্যারাকপুরের মিষ্টান্ন ভান্ডারের পক্ষ থেকে তৈরি করা হলো চন্দন ক্ষীরের সরস্বতী প্রতিমা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুরের এক মিষ্টান্ন ভান্ডারের পক্ষ থেকে তৈরি করা হলো চন্দন ক্ষীরের তৈরি 4.5 কিলো ওজনের সরস্বতী প্রতিমা, যা দেখতে ইতিমধ্যেই মানুষের মধ্যে দেখা দিয়েছে ব্যাপক উৎসাহ। যেহেতু দেবী সরস্বতী বিদ্যা এবং বুদ্ধির দেবী, সেই কারণে তৈরি করা হয়েছে এমন মূর্তি। এর আগেও 79 বছরের পুরনো এই মিষ্টান্ন ভান্ডারের পক্ষ থেকে তৈরি করা হয়েছিল গণেশ চতুর্থী উপলক্ষে 5 কিলো ওজনের খোয়া ক্ষীরের গণেশ মূর্তি কিংবা ফিফা ওয়ার্ল্ড কাপ ফুটবল জয়ের পর লিওনেল মেসির মূর্তি। এবার তাদের নবতম সংযোজন চন্দন ক্ষীরের তৈরি মূর্তি, যা দেখে মুগ্ধ ক্রেতা থেকে শুরু করে পথ চলতি মানুষ। অনেকেই তাদের মুঠোফোনে বন্দি করছেন চন্দন ক্ষীরের তৈরি মূর্তির ছবি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মিষ্টান্ন ভাণ্ডারের কর্তৃপক্ষ সমীর ঘোষ এবং গ্রাহকেরা জানান,
না, এর আগে তো এত সুন্দর করে এত ডিটেলস আমি তো দেখিনি কোথাও। আমি তো মিষ্টি দোকানে প্রথমে এসেই ওর যে বরকনে মিষ্টিটা আছে ওখানে বানানো আছে, ওইটা দেখেই তো চমকে গেছি। তারপর সরস্বতী ঠাকুরটা দেখে আমি তো একবার অবাক হয়ে গেছি, খুবই সুন্দর বানিয়েছে। আর এই দাদার দোকান প্রথম থেকেই খুবই ভালো মিষ্টি বানান, স্বাদও যেরকম অতুলনীয়, সেরকম সব খুবই সুন্দর।
না, আমি এই প্রথমবার দেখলাম রামকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডারে বাবানদার দোকানে, ঠিক আছে? তো খুব সুন্দর লাগে দেখতে। এই যে ফটোটা আমি তুললাম, আমি তো শেয়ার করবো ফেসবুক বা হোয়াটসঅ্যাপে শেয়ার করবো আমি। খুব সুন্দর, মানে পুরো মনে হচ্ছে অরিজিনাল মূর্তিটা দেখে মনে হচ্ছে পুরো অরিজিনাল, ঠিক আছে? কেউ মনে করবে না এটা মানে ক্ষীরের বানানো, আসলে ক্ষীর দিয়ে তৈরি আছে এটা, কিন্তু কেউ মনে করবে না এটা ক্ষীর দিয়ে বানানো। এটা কি চন্দন ক্ষীরের, তাই তো? খুবই সুন্দর লাগছে, মানে পুরো মনে হচ্ছে অরিজিনাল ক্ষীরের, একদম মনেই হচ্ছে না, এত সুন্দর প্রতিমাটা লাগছে।
আমি দেখিনি, এটা প্রথমবার দেখছি আমি।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে দেখে। আমাদের খোয়া ক্ষীরের সরস্বতী মা, খুব ভালো লাগছে দেখে।
অ্যাকচুয়ালি আমরা তো প্রত্যেকটা অনুষ্ঠানে কিছু না কিছু করি। সেই লিওনেল মেসি থেকে শুরু করে তারপর সান্টা ক্লজ এবং গণেশ ঠাকুরের মূর্তি, তারপর আবার মনে হলো যে মা সরস্বতী বিদ্যার দেবী, বুদ্ধির দেবী, তো যেহেতু সরস্বতী পুজো সেই উপলক্ষেই এটা করা।
কতখানি ক্ষীর দিয়ে তৈরি?
এটা অ্যারাউন্ড 4.5 কেজি খোয়া ক্ষীরের তৈরি।
আচ্ছা, এইটা 10 টাকা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।